ব্যস্ত আছেন। একটু আগে পার্টির নির্দেশে আমি সদস্যতা অভিযানের অংশীদার হয়ে আমি মেম্বারশিপ নিলাম এবং আপনারা সবাই জানেন যে আমাদের সর্বভারতীয় স্তরে যে টার্গেট দশ কোটি প্লাস প্রথম পর্যায়ে, এবং গত যে মেম্বারশিপ ড্রাইভ হয়েছিল সর্বভারতীয় স্তরে আমাদের প্রায় আঠারো কোটি ছিল এবং ত্রিপুরা প্রদেশে আমাদের যখন আমাকে বানানো হয়েছিল মেম্বারশিপ ড্রাইভ ইনচার্জ দু হাজার উনিশে, তখন আমাদের ত্রিপুরাতে প্রায় এক লক্ষ চব্বিশ হাজার মেম্বার ছিল। সেই টার্গেটকে আমরা বাড়িয়েছি, আপনারা সবাই জানেন যেটা আমাদের ছিল, অর্থাৎ প্রায় ছ লক্ষ পঞ্চাশ হাজার আমরা মেম্বার আমরা তৈরি করি। এবং এইবার আমাদের ত্রিপুরার যে টার্গেট প্রদেশের তরফ থেকে দেওয়া হয়েছে প্রায় বারো লক্ষ মতো, অর্থাৎ ডাবল। এবং এই বিষয়ে আমাদের প্রশিক্ষণ হয়েছে এবং সেখানে বলা হয়েছে কিভাবে আমাদের টার্গেট আমরা অ্যাচিভমেন্ট করব এবং সেটা আজ থেকে এখানে শুরু হয়ে গেল। এবং আমি নিশ্চিত যে ভারতীয় জনতা পার্টির যে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের পার্টি চলে, এবং ভারতীয় জনতা পার্টি আমরা জানি যে একটা ফ্যামিলির মতো পার্টি, এবং এখানে এই সদস্যতা অভিযানের মাধ্যমে আমরা বুথ স্তর পর্যন্ত আমরা যাব, সব মানুষকে আমরা চেষ্টা করব যাতে সদস্য বা সদস্য সদস্য বানানোর যে আমরা টার্গেট নিয়েছি সেটা অবশ্যই আমরা করব। এর মাধ্যমে আমাদের যে পার্টি যে দেশ গঠনের যে চিন্তা ভাবনা করে, এই সদস্যতা অভিযানের মাধ্যমে যখনই সদস্য হবে তখন আপনারা দেখবেন যে আমাদের মধ্যে কিন্তু কনফিডেন্স অনেক বেশি ডেভেলপ করবে, যে আমাদের রাজ্য এবং দেশকে আমরা আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তখন আমাদের সদস্য এবং সদস্য সংখ্যা যখন বাড়বে আমাদের মধ্যে কনফিডেন্স অনেকটা বাড়বে এবং যে দিশায় এখন দেশ আগে চলছে সেটা অবশ্যই আমরা করতে পারবো। আমরা বারবার যেটা বলি, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, আমাদের রাজ্য সেই শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা বানাতে পারবো। এবং যেভাবে আমরা এক লক্ষ চব্বিশ হাজার যে মেম্বার, সেখান থেকে যদি আমরা ছ লাখ পঞ্চাশ হাজার করতে পারি, আমি নিশ্চিত যে আমরা যে টার্গেট আমাদের বারো লক্ষ সেটাও হবে। আমি আজকে এই মেম্বারশিপ আমি নিলাম এবং আসি আমার সাথে আছে আমাদের প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি, উনিও এই কার্যক্রমে আছেন, উনিও করছেন এবং এখানে যারা মেম্বাররা আছেন এখানে আমাদের ভারতীয় জনতা পার্টি সর্বস্তরের যারা কার্যকর্তারা আছেন, আপনারাও শুরু করে দিয়েছেন। আমি সমস্ত ত্রিপুরাবাসীর কাছে আবেদন করব যে আপনারা আসুন, দেশ গড়ার কাজে আপনারা সামনের দিকে আসুন এবং ভারতীয় জনতা পার্টির এই সদস্যতা অভিযানকে সাকসেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রথম ধাপে আমরা পঁচিশ সেপ্টেম্বর আমরা টার্গেট রাখছি, সেটা আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ। তারপর আবার পয়লা অক্টোবর থেকে আমরা সেই দ্বিতীয় দফায় আমরা আমাদের মেম্বারশিপ ড্রাইভ চালু হবে এবং তার পরবর্তী সময়ে আমরা অক্টোবরের শেষের দিকে আমরা আমাদের সক্রিয় সদস্যতা আমরা সেটা করতে হবে। ধীরে ধীরে এইভাবে সংগঠনের কাজটাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আমি আলোচনা আলোচনা
আমি অনুরোধ করব আমাদের রাজ্যের প্রাক্তন সভাপতি মনোজকান্তি দেবরায় মহাশয় মাননীয় রাজ্য সভাপতিকে নেশা পরিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী পরিয়ে দিয়েছেন। ঠিক আছে, ঠিক আছে। অধ্যাপক ডক্টর মানিক সাহাজি ওনার হাত ধরে সেটা হবে। গতকাল সারা দেশে সদস্যতা অভিযান তার শুভ সূচনা করেছেন আমাদের মাননীয় প্রধান।
ভগবান, মন্ত্রী আমাদের এই সদস্যতা অভিযানের শুরুয়াত করেছেন। আজকে আমরা রাজ্য থেকে শুরু করব মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। আজকের এই শুভ মহতী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের এবং সারা রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, উপস্থিত রয়েছেন স্টেট অফিস বিয়ারার অন্যান্য নেতৃত্ব এবং যারাই এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগঠনের মূল যে স্রোত, যে পর্ব, তার মধ্যে সদস্যতা অভিযান। সেই সদস্যতা অভিযানের জন্য আমাদের দুই হাজার চোদ্দ সালে আমাদের সেই সময় রাষ্ট্রীয় সভাপতি ছিলেন অমিত ভাই শাহজি এবং মোদিজির নেতৃত্বে তখন আমাদের অনলাইন মেম্বারশিপ চালু হয়েছিল এবং সারা বিশ্বের মধ্যে চীনের কমিউনিস্ট পার্টি থেকেও ভারতীয় জনতা পার্টি বিশ্বের সবচেয়ে বড় পার্টি হিসাবে সেই সময় দুই হাজার চোদ্দ সালে হয়েছিল। তারপর থেকে জয়যাত্রা শুরু হয়েছে এবং আজকে দুই হাজার চব্বিশে আমরা দাঁড়িয়ে আবারও নূতন করে সদস্যতা অভিযান আমাদের সভ্যপদ নেওয়ার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব তা স্থির করেছে। আমরা ইতিমধ্যে রাষ্ট্রীয় স্তরে আমাদের যে প্রশিক্ষণ সেটা হয়েছে, আমাদের রাজ্য স্তরে হয়েছে, জেলা স্তরে হয়েছে, বুথ স্তর পর্যন্ত আমাদের এই সদস্যতা অভিযানকে সামনে রেখে প্রশিক্ষণ শিবির হয়েছে কিভাবে আমরা সেই মেম্বারশিপ করব। গতকালকে আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি উনি বলছিলেন যে এমন একটা পার্টি যে প্রায় ভারতবর্ষের এগারো লক্ষের উপর আমাদের সমস্ত বুথে এই প্রশিক্ষণ শিবির সংগঠিত হয়েছে এবং আমরা আশা করি যে আমাদের যে লক্ষ্যমাত্রা, এই ত্রিপুরা রাজ্যের যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রা অর্জনের জন্য আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ইতিমধ্যে তৈরি হয়ে গেছি। এই ত্রিপুরা রাজ্যে দুই হাজার চোদ্দ সালে যখন এই মেম্বারশিপ শুরুয়াত হয়, তারপর দুই হাজার উনিশেও আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি সেই সময় মেম্বারশিপ ইনচার্জ হয়ে দুই হাজার উনিশ সালে প্রায় ছয় লক্ষ পঞ্চাশ হাজার মেম্বারশিপ আমরা এই ত্রিপুরা রাজ্যে সংগঠিত করতে পেরেছি। কাজেই আমি যারা আমার দেবদুর্লভ কার্যকর্তা, আমার নেতৃত্ব, প্রত্যেকের কাছে আহ্বান রাখছি যে আসুন সবাই মিলে আমরা এই ত্রিপুরা রাজ্যে সারা ভারতবর্ষের মধ্যে একটা উল্লেখযোগ্য আমরা এই মেম্বারশিপ ড্রাইভে অংশগ্রহণ করব, মেম্বারশিপ গ্রহণ করব। তো আমি এই যে মিস কল নাম্বার আমাদের double eight double zero double zero two zero two ফোরে আমরা মিস কল দেব, আর সেখানে আমাদের বিস্তারিত আমরা প্রশিক্ষণে সেই কথা আমরা সবার সামনে উজাগর করে দিয়েছি কিভাবে আমাদের মেম্বারশিপটা করতে হবে। তা আমি আশা করি যে আজকে থেকেই আমরা সমস্ত বুথে বুথে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা এই মেম্বারশিপ আমরা সংগঠিত করব।
তার আনুষ্ঠানিক শুভ সূচনা করতে যাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীজির চব্বিশ আজ ত্রিপুরা প্রদেশে তার আনুষ্ঠানিকভাবে।
মোবাইল है তোমার মাথায় মাথায়
চলে।
পুরো।